আসসালামু আলাইকুম everyone, welcome to Rosni's cooking studio. আজকে আমি আপনাদের সাথে একটি কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। ফার্স্টে আমি কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিব, তারপর আস্তে আস্তে আমি ডেকোরেশনের কাজ শুরু করে দিব। ক্রিম দিয়ে কভার করা হয়ে গেলে আমি প্যালেট নাইফ দিয়ে একটু ফিনিশিং দিয়ে নিব। আপনারা যদি আমার কাছে এরকম কেক অর্ডার করতে পারেন তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের ডিটেলস সহ জানিয়ে দিব। ক্রিম দিয়ে কভার হয়ে গেলে আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং দিয়ে নিব। তারপর একটা স্ক্র্যাপারের সাহায্যে আরও একটু ভালো মতো ফিনিশিং দিয়ে নিব। আপনারা যত ভালো মতো ফিনিশিং দিবেন কেকটার লুকস তত ভালো আসবে, আর যত বেশি প্র্যাকটিস করবেন কেকের ফিনিশিং তত বেশি সুন্দর হবে। আপনাদের কাছে যদি আমার এই টিউটোরিয়াল ভিডিওগুলো পছন্দ হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও এরকম ভিডিও তৈরি করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্যালেট নাইফটা ব্যবহার করে সুন্দর মতো ফিনিশিং আনার চেষ্টা করছি। তারপর একটা স্ক্র্যাপার দিয়ে আমি আরও ভালো মতো ফিনিশিং আনার চেষ্টা করছি। ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি উপরের দিকেও একটু ফিনিশিং দিয়ে নিব। উপরের দিকে ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেলে আমি প্যালেট নাইফের সাহায্যে অফ ক্যামেরায় একটা স্পাইরাল ডিজাইন করে নিব। এরপর আমি একটি রোজ নজলের সাহায্যে পিচ কালার দিয়ে এভাবে করে কয়েকটি ফ্লাওয়ার বানিয়ে নিব। খুব বেশি ফ্লাওয়ার বানাবো না, কারণ কেকটি খুবই সিম্পল বানাবো। আপনারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজে লাইক, ফলো এবং শেয়ার করবেন, এবং কেকটি যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এখানে অনেকগুলো ফ্লাওয়ার আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি কয়েকটা ছিটা ছিটা করে আমি বানিয়ে নিব। কয়েকটা পাপড়ি আমি আলাদা আলাদা করে দিব যাতে কেকটা দেখতে একটু রিয়েলিস্টিক ভাব আসে। পাপড়িগুলো দেওয়া হয়ে গেলে আমি এমন একটা জিনিস ব্যবহার করব যেটা দিলে কেকের লুকসটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে মনে হয় ওই জিনিসটা দিলে কেকটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। জিনিসটা কি সেটা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত অপেক্ষা করুন। ফ্লাওয়ার্স এবং পাপড়িগুলো দেওয়া শেষ। এখন আমি অনেকগুলো সুগার বলস দিয়ে নিব। হ্যাঁ, সুগার বলস দিলেই কেকের ফাইনাল লুকটা একদম পাল্টে যায়। আমার কাছে মনে হয় সুগার বলস দিলে কেকের লুকস অনেকটাই সুন্দর আসে এবং অনেক চেঞ্জেস আসে, যা দেখতে খুবই সুন্দর লাগে। আর হ্যাঁ, এগুলো খাওয়া যাবে। আপনারা যারা মনে করেন এগুলো খাওয়া যাবে না তাদের ধারণা একদমই ভুল। এগুলো খাওয়া যাবে, কারণ এগুলো চিনি দিয়ে বানানো হয় আর চিনি তো অবশ্যই খাওয়া যায়। সুগার বলস দেওয়া হয়ে গেলে আমি কেকের উপর গোল্ডেন লিভস ব্যবহার করব, সেটাও কেকের লুকসটা একদমই পাল্টে দিবে এবং দেখতে অনেক সুন্দর দেখাবে। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।